আর এক মাস আপনার দুইটা মার দিত।
আমাদের যাত্রা রাউজান হয়ে রাউজানের শেষ সীমান্ত বৃন্দাবন এলাকা। বৃন্দাবন থেকে যাত্রা শুরু হয় পাহাড়ি জনপদ রাঙামাটি জেলার বেতবুনিয়া ডাবুয়াপাড়ার দিকে। পাহাড়ি এই জনপদে প্রবেশের পর দেখা মিলে আদিবাসীদের ঘরবাড়ি। যেতে যেতে নতুন সড়ক, এই সড়ক দিয়ে যতই যাচ্ছি ততই মুগ্ধ করছে। চারপাশে সবুজ আর বিশাল বিশাল পাহাড়, আর কিছু যেতেই পাহাড়ের উঁচু দিয়ে আমাদের মোটর সাইকেল চলছে। মাঝপথে দেখা মিলে আরও অসাধারণ একটা জায়গা। প্রায় অনেক উঁচু পাহাড় থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করছি। মাঝপথে গাড়ি থামিয়ে ছবি, ভিডিও, সেলফি তুলতে আমরা ব্যস্ত হয়ে পড়ি। বলা যেতে পারে এই জায়গাটি একটি মিনি সাজেক।
রাঙামাটির ভাত দেখা যায় তো, রাস্তা আছে, রাস্তায় গাড়ি নাকি না।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি, অর্থাৎ আমরা যে এলাকায় আছি এটি একটি পাহাড়ি এলাকা। এটা আমাদের পার্শ্ববর্তী রাউজান উপজেলার অর্থাৎ রাঙ্গামাটি এলাকা পড়েছে। এটি বেতবুনিয়া উপজেলা,
বেতবুনিয়া ইউনিয়ন,
বেতবুনিয়া ইউনিয়ন অর্থাৎ কাউখালী উপজেলা। এটি অর্থাৎ রাঙ্গামাটি, পার্বত্য রাঙ্গামাটির এলাকা। বিশেষ করে রাউজানের পার্শ্ববর্তী একদম রাউজানের সাথে লাগানো একটি ইউনিয়ন। এত এত বেশি সুন্দর, এখানে এসে মন জুড়িয়ে গিয়েছে। এখানে বিশেষভাবে যারা আদিবাসী রয়েছেন তারা কিন্তু বসবাস করেন। এখানে যে পাহাড়ের যে ভিউটা রয়েছে সেটি দেখে আমরা কিন্তু অনেক বেশি মুগ্ধ হয়েছি। অর্থাৎ বলা যেতে পারে এত সুন্দর জায়গা, মানে সাজেকের যেই ফিলিংসটা রয়েছে সেটা কিন্তু এখানে আসলে পাওয়া যাবে। তবে এই জায়গাটা একটি পাহাড়ি এলাকা হওয়ায় এখানে নিরাপত্তার একটা ঝুঁকি রয়েছে। এখন দেখা যাচ্ছে একটি পাহাড়ি জনবসতিঘর, এখানে আদিবাসীরা বসবাস করেন। ওইখানে দেখা যাচ্ছে পাহাড়ের যে ছেলেগুলো।
এই পথে আপনি যতই যাবেন ততই আপনাকে মুগ্ধ করবে। মাঝে মাঝে দেখা যাবে আদিবাসীদের সংগ্রামী জীবন, পাহাড়ের সঙ্গে লাগানো তাদের ঘরবাড়ি। এই সড়ক পথে গ্রামের আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে বের হয়ে পড়ি চট্টগ্রামের রাঙ্গামাটি মহাসড়কের সাহেরি বাজারে। এখান থেকে আমাদের এই পাহাড়ের সৌন্দর্যের দেখার গন্তব্য শেষ হয়।
মুগ্ধ হচ্ছি, বিশেষ করে এই জায়গাটা আসার পর অত্যন্ত একটি সুন্দর ফিলিং পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে মানে কি বলবো, অর্থাৎ আমরা যে বান্দরবনের যে ফিলিংগুলো রয়েছে বা খাগড়াছড়ির যে সাজেকের ফিলিংটা রয়েছে সবগুলো কিন্তু এখানেই রয়েছে। এটা আমি আপনাদেরকে বলে রাখি, রাউজান উপজেলার একটি পার্শ্ববর্তী ইউনিয়ন, অর্থাৎ এটা রাঙ্গামাটি জেলায় পড়েছে। এটা হচ্ছে বেতবুনিয়া উপজেলা, বেতবুনিয়া ইউনিয়ন এবং কাউখালী থানা।
ইউনিয়ন।
এটি রাউজানের রাউজানের অর্থাৎ বেতবুনিয়া এলাকা দিয়ে এটাতে প্রবেশ করা যায়। এটা দিয়ে একদম আপনি বেতবুনিয়ার যে রাঙামাটি মহাসড়ক রয়েছে সেদিক দিয়ে আপনি বের হতে পারবেন। জনগোষ্ঠী রয়েছে তাদের ঘরবাড়ি দেখা যাচ্ছে এখান থেকে, পাহাড়ের একদম উঁচু থেকে নিচুতে তাদের ঘরগুলো দেখা যাচ্ছে। ওখানে দেখা যাচ্ছে পাহাড়ের যে আদিবাসী ছেলেরা রয়েছে তারা কিন্তু ফুটবল খেলছেন, এখান থেকে একটু দেখা যাচ্ছে। আসলে খুব সুন্দর একটা পরিবেশ এখানে, তাদের ঘরবাড়ি রয়েছে, অত্যন্ত সুন্দর। কিন্তু ভালো হতে হবে।
এই নাম দিবে মারাত্মক বর্ষা হলে বেশি বুঝতে লাগে অ্যাক্সিডেন্ট হয়। এবার বর্ষা হলে বেশি অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়। এবার ওই সামনে দিবি। আল্লাহ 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 টার্নিং তো আল্লাহ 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 আল্লাহ।
মজা না।